To every citizen across this nation.
ট্রাম্পের এক দাবিতে বিশ্বজুড়ে আলোড়ন পড়েছে। তিনি দাবি করেছেন, তিনিই নাকি থামিয়েছেন ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধ। মার্কিন প্রেসিডেন্ট donald trump জানিয়েছেন, তার প্রশাসনের কৌশলগত হস্তক্ষেপেই এড়ানো গেছে এক ভয়াবহ পারমাণবিক সংঘর্ষ। অন্যদিকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আগামীতে পারমাণবিক ব্ল্যাকমেইল আর সহ্য করা হবে না। গত শনিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমরা একটি পারমাণবিক সংঘাত থামিয়েছি। এটি ভয়াবহ হতে পারত, লক্ষ লক্ষ মানুষ মারা যেত। ট্রাম্পের মতে, এই বিরল কূটনৈতিক মুহূর্ত মার্কিন নেতৃত্বে শান্তি ও বাণিজ্যিক কেন্দ্রিক বৃহত্তর কৌশলেরই ইঙ্গিত। তিনি জানান, যুদ্ধবিরতির আগে তার প্রশাসন ভারত ও পাকিস্তানের সঙ্গে তাৎক্ষণিক আলোচনায় বসে। বাণিজ্যিক লেনদেনের আশ্বাস দিয়ে দুই দেশকে উত্তেজনা কমাতে চাপ দেন তিনি। ট্রাম্পের ভাষায়, আমি বলেছিলাম চলুন আমরা প্রচুর ব্যবসা করব, কিন্তু আগে এটা বন্ধ করুন। যদি বন্ধ না করেন কোনো বাণিজ্য হবে না। ট্রাম্পের কৌশলের মূলধন ছিল অর্থনীতি। তিনি বলেন, মানুষ বাণিজ্যকে যেভাবে আমি ব্যবহার করেছি সেভাবে আর কেউ করেনি। পাশাপাশি ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকেও ধন্যবাদ জানান শান্তি প্রক্রিয়ায় সহজতর করার জন্য। অন্যদিকে মোদির হুঁশিয়ারি স্পষ্ট ও দৃঢ়। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে মোদি বলেন, ভারত পারমাণবিক ব্ল্যাকমেইলের কাছে নতি স্বীকার করবে না। সন্ত্রাস ও আলোচনা একসাথে চলতে পারে না। তিনি আরও জানান, পাকিস্তান সন্ত্রাসবাদের বিরুদ্ধে পদক্ষেপ না নিয়ে উস্কানি দিচ্ছে। যদি আবার কোনো সন্ত্রাসী হামলা হয় তার জবাব কঠিন হবে। পাকিস্তানও জানিয়ে দিয়েছে তাদের অবস্থান। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, ভারতের একগুঁয়েমি কাশ্মীর ইস্যুকে অমীমাংসিত রাখছে। তিনি ভারতকে সিন্ধু পানি চুক্তি লঙ্ঘনের অভিযোগে কাঠগড়ায় দাঁড় করান এবং বলেন, পাকিস্তানের অধিকার হরণের চেষ্টা বরদাস্ত করা হবে না। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের দাবিটি একটি নাটকীয় কূটনৈতিক বার্তা। এটি যেমন সংঘাতের বিপজ্জনকতা তুলে ধরে, তেমনি অর্থনৈতিক কৌশল দিয়ে সংঘর্ষ প্রশমনের নজির হিসেবেও রয়ে যাবে ইতিহাসে।